মডেল ও চলচ্চিত্র অভিনেত্রী সুনেরাহ বিনতে কামাল তার অনবদ্য অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন খুব অল্প সময়ে। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব তিনি। সম্প্রতি একটি পোস্ট দিয়ে সুনেরাহ জানিয়েছেন, সুন্দর জামাগুলো সবসময় আলমারিতে রেখে দিতাম। তিনি লিখেছেন, সবচেয়ে সুন্দর জামাগুলো সবসময় আলমারিতে রেখে দিতাম বিশেষ দিনের জন্য, কিন্তু সেগুলো আর পরাই হয়নি কখনো। তার কথায়, এখন থেকে আমি প্রতিটা দিন উদযাপন করব, বেঁচে থাকার জন্য, সুখী থাকার জন্য, মানসিক আর শারীরিকভাবে সুস্থ থাকার জন্য, প্রতিটা নিয়ামতের জন্য। এর চেয়ে বিশেষ আর কিছু কি হতে পারে? 2011 সালে র্যাম্প মডেলিং শুরু করেন সুনেরাহ বিনতে কামাল। এছাড়াও থিয়েটারেও অভিনয় করেছেন তিনি। চলচ্চিত্র জগতে পদার্পণ করেন স্টার সিনেপ্লেক্স প্রযোজিত ছবি নডরাইয়ের মাধ্যমে। এই চলচ্চিত্রে অভিনয় করে শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান সুনেরাহ বিনতে কামাল।